মেঘলা দিনের আকাশে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু মানে ভোরের দিকে বৃষ্টি হয়েছিল, সেই জন্য আকাশটা খুব মেঘলা করে আছে, মেঘ করে আছে। তো ঘুম থেকে উঠে দেখো ঘর পরিষ্কার করে নিয়েছি, এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর হচ্ছে কি আমের মুকুলগুলো পড়েছে, দেখতে খুবই বাজে লাগছে। তো মা কিন্তু একবার ঝাড়ু দিয়ে নিয়েছে, তাও এখন আমি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো হচ্ছে কি ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব। আর হচ্ছে কি আমের মুকুলগুলো কিন্তু সবই পড়ে গেছে, শুধু ডান্ডিগুলো আটকে আছে। এখন আমরা দেখি যে সবাই যে গাছের মধ্যে আর একটা আমও নেই। তো দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেছে, এই যে আজকে হচ্ছে হোলি। তো ওই দেখো কালকে ওর বাবা ওই পিচকারিটা নিয়ে এসেছিলো, ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে খেলা। মানে ওটা নিয়ে ও ঘুমিয়েছিল, বালিশের নিচে রেখে দিয়েছিল, সকালবেলা উঠেই খেলা শুরু করে দিয়েছে। তো কাজ বাজ সেরে দেখো এখন সবজি কাটতে বসছি। আর হচ্ছে কি আমাদের গাছে যে লাউ শাকগুলো আছে সেই লাউ শাকে মানে পাড়তে বললাম, পেরে দিল আমাকেও। হচ্ছে কি মানে সবজি বেশি একটা ঘরে নেই, সেই জন্য এই যে লাউ শাকে আজকে রান্না করব। তো পাতাগুলোর করবো চাটনি, তো ওগুলো ভালো করে বেছে নিচ্ছে। আর হচ্ছে কি পাতাগুলোর মধ্যে না খুব পোকা ধরেছে, তো বৃষ্টি হয়েছিল সেই জন্য ও কাঠগুলো ভালো করে ঢেকে রাখছে। তো আগের দিন উঠানের মধ্যে কাঠগুলো রাখা হয়েছে, যেহেতু রাখার জায়গা নেই সেজন্য এখানে রাখা হয়েছে।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে কিন্তু দোলের পরের দিন পরের দিন। তো আজকে আমাদের এদিকে সবাই রং খেলবে। তো আমরা রং খেলবো কি না সেটা বলতে পারলাম না। তো সারাদিনে কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি রং খেলি তাহলে দেখাবো তোমাদেরকে। তো স্নান করে পূজা করে আসলাম। আর হচ্ছে কি স্নান করার আগে যে লাউ শাকগুলো কেটে রেখেছি, এখন গিয়ে ফটাফট রান্না করব। তো পূজা করে আগে ওকে যে আবির দিয়ে প্রণাম করলাম, আর আমাকে একটু দিয়েছে মাথার মধ্যে অল্প একটু। তো এখন চলো রান্না করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। লাউ শাক কেটে রেখে রেডি করে রেখেছি। আর এই যেখানে লাউ পাতা, এগুলো চাটনি বানাবো। আর এই যে হচ্ছে শুটকি মাছ, তো এগুলো এই যে জেঠি শাশুড়ির কাছ থেকে নিয়ে আসলাম চাটনিতে দিব জন্যে। আর করেছি ডাল সিদ্ধ, আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ। তো ফটাফট এখন রান্নাটা সেরে নিই। কড়াই বসিয়ে দিয়েছি দুই পাশে দুইটা।
তো দেখো দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিয়েছে, আর হচ্ছে এখন তেল দিয়ে দিলাম। তো হচ্ছে কি এক পাশে হচ্ছে লাউ শাকের তরকারিটা বসাবো, ওই যে কালো জিরা ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে শুটকি মাছটা ভালো করে ভেজে নেবো। অল্প একটু তেল দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা নেই সেই জন্য শুকনো লঙ্কা দিলাম। আর হচ্ছে কি রসুন থাকলে কিন্তু ভালো হতো, তো রসুনটা ছিল না, এক কোয়া রসুন ছিল, ওইটাই মানে চাটনির মধ্যে দিয়েছি, তরকারিতে আর দিতে পারিনি। তো শুটকি মাছগুলো ভালো করে একদম মরমরা করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু বাটতে খুবই সুবিধা হবে। আর হচ্ছে কি এইভাবে চাটনিগুলো না খুবই টেস্টি হয়, চাটনি দিয়ে এক থাল ভাত খাওয়া যাবে কিন্তু। তো দেখো হয়ে গেছে ভাজা, এখন নামিয়ে নিলাম। যখন ঠান্ডা হবে তখন মরমরা হয়ে যাবে। তো ওই কড়াইয়ে মানে দিয়ে দিলাম লাউ পাতাগুলো, তো একদম কচি কচি পাতাগুলো নিয়েছি, ওখানে লবণ হলুদ দিয়ে একটু মানে ঢেকে রাখবো, জল বেরোবে যেহেতু। তারপরে হচ্ছে কি নামিয়ে নিয়েছি। নিয়ে এখন ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। ওদিকে হচ্ছে সবজিটা আমার হয়ে গেছে লাউ শাকের তরকারিটা, ওখানে হচ্ছে মানে বাটা কিন্তু করে নিয়েছি, যে আদা জিরা বাটা দিয়ে দিলাম, ডালেও দিয়ে দিলাম, ওখানে দিয়ে দিলাম। আর ওখানে দিয়েছি মানে শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে। তো দেখো শুটকি মাছও একটু দিয়ে দিলাম চচ্চড়ির মধ্যে, একটু সেন্ট হবে, খাওয়াটা ভালো হবে। তো এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আজকেও মুগ ডাল রান্না করেছি, আর দিয়েছি ডিম সেদ্ধ। তো ডিমটা ভালো করে ছুলিয়ে নিয়ে এখন হচ্ছে ধুয়ে নিলাম। তো আমি রান্না করতেছি, আর ওদিকে আমাকে রং দেওয়ার জন্য দেখো কারা এসে। তো আমার যে ছোট্ট এক ননদ এসে, লাল জামা পরাটা আমার ননদ হয়, রিম্পাকে তো তোমরা চেনো, আর যে সুস্মিতাকেও চেনো, যারা যারা আমার ভিডিও দেখো। তো দেখো আমি রান্না করছি আর ওরা এসছে আমাকে রং দেওয়ার জন্য। আমি তো মানে স্নান করেছি, সেই জন্য বললাম বেশি মাথা টাথা দিও না, এই জন্য মাথায় মানে আর দিল না। আর এই যে রিম্পাকে ওরা কেউই স্নান করেনি, সেই জন্য ওদেরকে বেশি বেশি করে দিয়ে দিলাম। তো হচ্ছে কি বাড়িতে এসে দিয়ে গেলো, পরে আমি আবার যাবো ওদের বাড়িতে, সবাইকে মানে বড়দেরকে দিয়ে প্রণাম করে আসবো। তো এখন হচ্ছে হাত মুখ ধুয়ে আসবো, এসে আবার বাকি রান্নাটা সেরে নেবো। তো তরকারিগুলো নামিয়ে নিয়ে দেখো এখন হচ্ছে কি চাটনিটা বাটা করছি। তো দেখো খুব সুন্দর মানে মরমরা হয়েছে, মানে ঠান্ডা হয়েছে না সেই জন্য মরমরা হয়েছে, তো তাড়াতাড়ি বাটা হয়ে গেল। আর হচ্ছে কি লাউ শাকটা একদম কিন্তু শুকনো শুকনো করে ভাজা করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে ওগুলো এখন ভালো করে বেটে নিচ্ছি। তো মিক্সিতে করলে কিন্তু এত সুন্দর মানে মিশমিশে যেটাকে বলে সেরকম হবে না, সেই জন্য শিলনোড়ায় বেটে নিলাম। আর হচ্ছে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিলো, সেই জন্য বারান্দার মধ্যে শিলনোড়াটা তুলেছি। তো দেখো এখন হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু তখন লবণ অল্প অল্প দিয়েছি সেই জন্য তো ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো দুইজনের জন্য ভাত নিয়ে নিয়েছি। তো আমরা কিন্তু রোজ দিনে দুইজনে একসঙ্গেই খাই বেশিরভাগ দিনে, তো একা একা খেতে ভালো লাগে না, দুজনে খেলে গল্প গুজব করে টিভি দেখি, দেখতে দেখতে খাওয়া হয়ে যায়। তো দেখো ডিম দিয়ে দিলাম, চাটনি দিয়ে দিলাম, আর তরকারিটা দিয়ে দিলাম। আর এখন নিয়ে নেবো এক বাটিতে ডাল। তো আমি বেশি একটা ডাল পছন্দ করি না, সেই জন্য একটা বাটিতে নিলাম, যদি খাই ওখান থেকে নিয়ে খাবো। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখাচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে যাব সবার বাড়ি বাড়ি রং দিতে। তো মাকে আগে দেই, তারপরে হচ্ছে জায়ের বাড়ি ওখানে যাবো। এই যে ছেলে রেডি হয়েছে রং নিয়ে, তো আমাকে নাকি দিয়ে দেবে গালের মধ্যে। দাও এ আমাকে রং দিয়ে দিবে। এ বাবারে কি চুলকায়, তখনকার দিয়ে গেছে গালের মধ্যে রংগুলো কি চুলকায়। চলো মার ওখানে যাই।
তো দেখো এখন চলে আসলাম মায়ের রুমে। তো মাকে একটু দিয়ে প্রণাম করে নিলাম আর একটা কপালের মধ্যে ফোঁটা দিয়ে দিলাম। তো এখন যাবো জায়ের বাড়ি।
তো মাকে দিলাম, এখন যাব জায়ের বাড়িতে, রিম্পাকে দিব। চলো, ওই দেখো ও আগে আগে যাচ্ছে। তো চলো। কিরে রিম্পা, রিম্পা, আরে রিম, তো মা কোথায়?
তো চলে এসেছি জায়ের বাড়িতে। ওরা সবাই মানে শুয়ে আছে, যেহেতু মানে দুপুর সময় সবাই খাওয়া দাওয়া করে শুয়েছে।
দিয়ে দাও, জেঠুকে দিয়ে দাও।
তো বমাকে একটু গালে দিয়ে দিল, দিদিকে দিয়ে দিল, আর হচ্ছে জেঠুকে দিয়ে এখন চলে এসেছে ওর বিশাল দাদার ওখানে।
বিশাল দাদা দাও।
মানে আমার ছেলে ওকে বিশাল দাদা করে ডাকে, ওর নাম বিশাল।
হ্যাঁ নানাকে গালে দিয়ে দাও, গালে।
তো আমার জায়ের ছেলে, তোমাদেরকে দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। তো সবাই ঘরে ঘরে বসে আছে, সবাইকে দিয়ে দিল। এই যে আমি যাকে একটু দিয়ে দিলাম, আর তো সেই মানে খুশি হাসতেছে দেখে বুঝতে পারছো। তো দেখো আমার ছেলে ওর বিশাল দাদাকে দিয়ে দিল জন্যে ওর বিশাল দাদা কুরকুরে খাওয়ার জন্য পয়সা দিয়ে দিল।
কুতি কুতি বেন হবা হচ্ছে না।
তো আবার পয়সা নিয়ে বাইরের দৌড়।
এ কে দিল পয়সা? কে দিল? কি কিসের জন্য দিল? কুরকুরি খাওয়ার জন্য।
তো জায়ের বাড়িতে রং দিয়ে এখন চলে আসলাম জ্যাঠা শ্বশুরের বাড়িতে। তো দুপুর সময় সবাই খাওয়া দাওয়া করছে, তো আমরা এই সময় চলে আসলাম, আমাদের যেহেতু কাজকর্ম শেষ হয়ে গেছে। তো দেখো এই যে মানে জ্যাঠা শ্বশুর এখানে বসে আছে, বলছে যে স্নান করেছে আর দিব না। তো আমি বললাম যে অল্প একটু দিবে গালে। তো ও দিল, আমার ছেলে দিল। আর এখন আমি একটু দিয়ে প্রণাম করে নিলাম, নিয়ে হচ্ছে কি একটু গালের মধ্যে দিয়ে দিলাম, হাসতেছে। এগুলো দেখে দেখে আমার এখন হাসি পাচ্ছে আগের ভিডিওগুলো এডিট করার সময়। তো দেখো এখন জেঠি শাশুড়িকেও দিয়ে দিলাম, মানে ভাত বাড়ছে খাওয়া দাওয়া করার জন্য। তো বড়দের পায়ে দিয়ে প্রণাম করে নিলাম। এই যে তার সঙ্গে দেবা একটু একটু করে গালের মধ্যে দিয়ে দিচ্ছে। তো দেবা তো খুবই খুশি, সবাইকে একটু একটু করে গালে দিয়ে দিল। এখন দিচ্ছে ওর পিসিমণিকে, দেখো কীভাবে দিচ্ছে একটু একটু করে।
তো বন্ধুরা সবাইকে বাড়িতে দিলাম রং, আর এখন যাচ্ছি হচ্ছে ছোট পিসি শাশুড়ির বাড়িতে। সবাই একদম রং মেখে মেখে যাচ্ছে গাড়িতে করে। তো এই যে রিম্পা যাচ্ছে, দেবা যাচ্ছে, আমি যাচ্ছি। তো চলো এই সময় গিয়ে ফাঁকা সময় গিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে খাওয়া দাওয়ার সময়, দুপুর হয়ে গেছে যেহেতু, সবাই খাচ্ছে। তো রাস্তা দিয়ে যেতেও ভয় লাগে যে গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে বাইকগুলো যাচ্ছে এত জোরে জোরে স্পিডে। তো ছেলেকে নিয়ে যাচ্ছি না, সেই জন্য ভয় লাগছে, তাড়াতাড়ি যাই, এই সময় ফাঁকা আছে রাস্তাটা। তো চলো আমার সঙ্গে তোমরা সবাইকে হ্যাপি হোলি। রিম্পা বল হ্যাপি হোলি, শোনা বলো হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি হোলি হে। তো চলো, তো চলে এসছি। আর এখন যাই দেখি ঘুমাইছে নাকি, ঘুমাইলে তো ঘুমে ঘুমের অবস্থায় দিয়ে চলে যাব। দেখো ডঙ্কারকে দেখো, এ বাড়িতে কায়ও নাই, কাইও নাই, তালা মারা।
তো ছোটো পিসি শাশুড়ির বাড়িতে এসে দেখি বাড়িতে কেউ নেই, ঘরের মধ্যে তালা দিয়ে কোথায় যেন চলে গেছে।
এটা কি কোথায় গেছে রে?
তো দেওয়া আর হলো না, এখন বাড়ি চলে আসবো।
তালা দাও, চলো চলো চলো। বাড়িতে আসলাম, কেউ নেই বাড়িতে, ঘুরে চলে যাচ্ছি। তো আশা করে আসলাম যে রং দিব, কেউই নাই বাড়িতে, নাই তালা, ঘরের মধ্যে তালা লাগায় কোথায় যেন চলে গেছে। তো চলো বাড়ি যাই, নাই যখন আর কি করা যাবে। আয় রিম্পে। হচ্ছে মঙ্গলবার, সেই জন্য কিন্তু মন্দিরে অনেক ভক্তবিন্দুরা এসছে। তো হোলিও চলছে, মঙ্গলবারের পুজোও চলছে। তো মনে হচ্ছে অনেক ভক্ত এসছে। ওখানে এখান থেকে গেটের ওখানে দেখা যাচ্ছে অনেক লোক, মানে সবাই ফটো উঠছে, রং খেলছে। তো এখন বাড়ি যাই, নাই বাড়িতে। আর বড় পিসি শাশুড়ি বাড়ি তো অনেক দূর, মানে রিম্পের ঠাম্মির বাড়ি, তো ওইদিকে আর যাবো না, গেলে আবার একটা রং টং দিয়ে শেষ করে দিবে, তো সেই জন্য আর যাবো না, বাড়ি চলে যাই। হাওয়া উঠেছে সকাল থেকে, কিন্তু মানে রোদ ছিল না, এই যে একটু আগে রোদ উঠলো। সকাল থেকে মানে আকাশটা খুবই মেঘলা ছিল, মানে আগামীকাল না সরি গতকাল রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল ভোরের দিকে, কিন্তু সেই বৃষ্টি হয়েছিল, সেই জন্য সকালবেলা আকাশটা মেঘলা ছিল। ওরে বাবা, সবাই এসে রং মেখে ভূত হয়ে গেছে, রং মেখে ভূত হয়ে যাচ্ছে। তো চলো বাড়ি যাই। যাচ্ছি দোকানে, ওই যে আমার ছেলেকে যে পয়সা দিল ওর বম্মা, আর বিশাল দাদা পয়সা দিল, ওই পয়সা এখন কিছু আনাই লাগবে, আনাই লাগবে। তো রাস্তাঘাট একদম ফাঁকা বর্তমানে, এসব এই সময় চুপ করে নিয়ে আসি, নাহলে আবার কোথাকার কে আসবে, এসে আবার রং টং দিয়ে দেবে। তো চলো, দোকান মনে হয় বন্ধ করেছে যেহেতু দুপুর সময়, কেউ আবার রং দিয়ে দেবে, ভয়ে ভয়ে যাচ্ছে কিন্তু।
তো দেখো যে ভয় ভয় করে দোকান আসলাম সেই ভয়ের মুখে বললাম। তো আমার জায়েরা সবাই একদম আমাকে রং দিয়ে শেষ করে দিল। আর হচ্ছে কি গ্রামের বাড়িতে এরকম করে সবাই মিলে মানে একসঙ্গে ঘুরে ঘুরে সবার বাড়িতে গিয়ে রং দিয়ে আসে। তো দেখো কি অবস্থা হলো, বাড়ি গিয়ে স্নান করতে হবে আমার।
বাটা টাটা সবাই ধোয়া লাগে। ই রাম, দেখো তো কি করলে, ইয়ে ইয়ের মাল ঘাট জামা টামা শেষ করে দিল।
তো এদিকে কাকির সঙ্গে গল্প করছিলাম যে কাকিকেও নাকি রং দিয়েছিল, আর হচ্ছে কি কাকি ভাত বাড়ছিল, পিছন থেকে এসে রং দিয়ে দিয়েছিল, মানে ভাতগুলো সব নষ্ট হয়ে গেছে।
কে ওই সময় এসে ভাত ইয়ে রং দিছে, আরো গা ধুলেন, তারপরে
তারপর দেখো মাথাটা ধুয়ে এসেছিলো, স্নান এখনও করেনি বলে, যদি আবার কেউ এসে দিয়ে যায় সেই জন্য স্নান করেনি।
মাথা ধুলেন।
এই দোকানগুলো আমাকে দিল। আর দেখো এইভাবে জোর জবরদস্তি করে মানে বাড়িতে গিয়ে গিয়ে সবাইকে রং দিয়ে আসছে। তো একটা দিনে তো এরকম করে সবাই, মানে হোলির দিন সবাই খুব মজা করে এরকমভাবে গ্রামের বউরা সবাই সবার বাড়িতে গিয়ে গিয়ে এভাবে রং দিয়ে আসে।
রাতুর মা বলে দুই থাল ভাত নষ্ট করে দিয়েছেন।
তো এখন দেখো মানে সবার বাড়িতে যাবে, ওই দিকের বাড়িগুলো দিয়ে আসলো, এখন এই যে এখানে কয়েকজন আছে, এখানে সবাইকে দিয়ে দেবে, কাউকে ছাড়বে না।
তোমার কাণ্ড।
তো হোলির দিন এইভাবে মজা করে দিনটা আজকে কাটিয়ে দিল সবাই মিলে।
মাথা টাথা ঢাকছে।
বন্ধুরা চুপ চুপ করে গিয়েও কোনো লাভ হলো না, দেখো কি অবস্থা করে দিল। ওরা এখনো খেলছে, দাও আমি যাইতেই চাইলাম না, তবু এই ছেলের জন্য গেলাম। ইয়ে এখন স্নান করতে হবে, বাড়ি চলে এসেছি।
তো বাড়ি এসে সঙ্গে সঙ্গে মাথার মধ্যে শ্যাম্পু দিয়ে স্নান করলাম। আর হচ্ছে কি আবিরগুলোর মধ্যে কি যেন একটা আছে, মানে আমার মনে হচ্ছে অ্যালার্জি হয়েছে, খুব মানে মুখ চুলকাচ্ছে। তো ভালো করে স্নান করে আসলাম। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো স্নান করে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, সেই জন্য চা বসিয়ে দিলাম। তো গরম গরম চা খাবো, শরীরটা একদম গরম হয়ে যাবে। তো চা খেয়ে এখন যাচ্ছি বাড়ির বাইরে, কে যেন অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু হোলির দিন সবাই মানে মোটরসাইকেল নিয়ে যাওয়া আসা করে খুব জোরে জোরে। তো ওখানে গিয়ে একটু গল্প টল্প করলাম, বাড়ির বাইরে সবাই বসে আছে। তো এখন চলে এসেছি বাড়িতে। আর হচ্ছে কি দেখো কতগুলো বাসন হয়েছে, বাসনগুলো এখন মাজতে হবে। আর হচ্ছে কি আমি মানে বারবার একটা একটা করে বাসন মাজি না, আমার ভালো লাগে না। তো এই গামলাটার মধ্যে জমিয়ে রাখি, যখন অনেকগুলো হয় একবারে মেজে নিই। তো এটা হচ্ছে আমার একটা অভ্যাস, মানে সব বাসন একসঙ্গে মাজি, একটা একটা করে মাজতে আমার ভালোই লাগে না।
তো বন্ধুরা বাসনগুলো মাজলাম, আর এই থালটা আছে আমার জায়ের বাড়ি, তো আমার ছেলে ভাত এনে খেয়েছিল, তো এখন থালটা দিয়ে আসি গিয়ে। তারপরে যে উঠান ঝাড়ু দিতে হবে, ওই যে কাঠগুলো ওখানে ঢেকে রেখেছে প্লাস্টিক দিয়ে।
তো দেখো থালটা দিয়ে আসলাম বাড়িতে, বাড়ি এসে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো হচ্ছে কি ঝাড়ু দেওয়া হয়ে গেলো, এখন এই রাস্তাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আমার ছেলে যে খেয়েছে আর প্লাস্টিকগুলো ওদিকে ফেলেছে জানলা দিয়ে, তো সবগুলো নোংরা এখন তুলে রাখবো। তারপর হচ্ছে কি মানে লক্ষ্মীকে আনবো, টেপিকে আনবো, ঘরে রেখে দেবো, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি ভিডিওর সঙ্গে, নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে।